কিসের আবদার, কিসের ছুটি? যা গা, আমার কাজ কর, তারপরে বাড়ি যাবি।
আর তো আধ ঘন্টা সময় আছে, আমার তো বাড়ি অনেক দূর, যাই মালিকের কাছে ছুটি নিই, ইফতার তো করতে হবে আমাকে। মালিক, ইফতারের তো আর আধ ঘন্টা সময় আছে, তাই আমি আধ ঘন্টা আগে ছুটি নিতে চাই। আমার বাড়ি অনেক দূরে, আমি ইফতার করবো, আমি রোজা আছি।
কিসের ছুটি? তোকে যে মোবাইলটা ঠিক করতে দিয়েছি সেই মোবাইলটা ঠিক করেছিস? কাস্টমারটা তো এখনই আসবে।
না মালিক, এখনো ঠিক হয়নি কো, কালকে ঠিক করে দেবো।
কিসের আবদার, কিসের ছুটি? যা গা, আমার কাজ কর, তারপরে বাড়ি যাবি। যা।
মোবাইল তো সারা হয়ে গেল, দেখি আর ক মিনিট সময় আছে। ইফতারে তো আর মাত্র 5 মিনিট সময় আছে। হায় allah, আমি এখন কি করব? আমার তো বাড়ি অনেক দূরে, মোবাইলটাও সারা হয়েছে। যাই মালিককে মোবাইলটা দিয়ে দিই। এই নেল মালিক মোবাইল। আর মাত্র তো 5 মিনিট সময় আছে, যাই আমি বাড়ি যাই, ইফতারটা করতে হবে।
ও দাঁড়াও,
হ্যাঁ মালিক, কি বলছেন বলেন, আমার দেরি হয়ে যাচ্ছে।
তুমি তো রোজা আছো, তার জন্য তোমার জন্য ইফতারের ব্যবস্থা করেছি। এই নাও, ইফতারটা করে এসো।
মালিক, আপনাকে আমি কিছুক্ষণের জন্য খুব খারাপ ভাবছিলাম। মালিক, আপনি আমার জন্য ইফতারের ব্যবস্থা করেছেন। মালিক, আপনি অনেক ভালো মালিক।